নদী বিশেষজ্ঞ আছেন, সাবেক চেয়ারম্যান নদী রক্ষা কমিশন। ঠিক এই জায়গাটাতে একটু আপনার কাছে একটু প্রশ্ন রাখতেই চাই। এই যে বন্যা নিয়ে কথা হচ্ছে, কখনো বলছে অতিবৃষ্টি, কেউ বলছে যে পার্শ্ববর্তী দেশ বাঁধের গেট খোলার কারণে এই ঘটনাটা ঘটছে, যেটা ডক্টর আমানুল্লাহ ফেরদৌস বলছে যে গেটটা খোলার আগে কেন ইনফর্ম করলো না, সেটা ওনার একটা কমপ্লেন আছে। আবার অনেকে বলছেন না, এটা প্রাকৃতিক, মনুষ্য সৃষ্টি নিয়ে রয়েছে, নানান রকম প্রশ্ন এটা রয়েছে। এবং এখানে যে আমরা দেখলাম যে ভয়াবহ বন্যা, চারিদিকে অসহায় মানুষের যে হাহাকার আমরা দেখলাম, সেটা মানে খুব ভয়াবহ অবস্থা দেখলাম। আপনি তো নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন, এইটাকে আপনি কি বলবেন যে এই বন্যা কি পানির রাজনীতি না বন্যা অতিবৃষ্টির বন্যা, কোনটা?
না, এখানে ধরুন আমি তো নদী বিশেষজ্ঞ নই, আমি কয়েকজন বিশেষজ্ঞের সাথে এটা আলোচনা করেছি। সেইখানে একটা জিনিস ফুটে উঠেছে, সেটা হচ্ছে যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে আপনার গোমতীর অববাহিকায়, মুহুরীর অববাহিকায় 300% বেশি বৃষ্টিপাত হয়েছে ওই 19, 20, 21শে অগাস্ট ওই সপ্তাহেতে।
হুম হুম
এইটার জন্য আপনার এই যে বন্যাটা এটা হয়েছে, এটা অস্বীকার করা যাবে না।
জি হুম
কিন্তু এই সাথে সাথে আপনার যে এই গোমতীর উজানে, আমাদের সীমান্ত থেকে 120 কিলোমিটার উজানে যে ডমরু একটা ইয়ে আছে, আপনার রিজার্ভায়ার আছে, রিজার্ভায়ার ড্যাম আছে, ওই ড্যাম কিন্তু ছেড়ে দেওয়া হয়েছিল এক।
হুম বাঁধ আছে, ড্যাম সরি,
এখন গোমতীর যে পানি, এটা কিন্তু আপনার ইসে যায় না, ফেনীর দিকে যায় না। ফেনীতে সবচেয়ে বেশি বন্যা হয়েছে। তার ফেনী হলো মুহুরী নদীর, তো মুহুরী নদীর উপরে ব্যারাজ আছে এবং ছোটো ছোটো এসে ড্যাম আছে বলে জানা যায়, আমরা তো সঠিক তথ্য পাই না, ওইটাও ছেড়ে দেওয়া হয়েছে। যার ফলে ন্যাচারাল কারণে আপনার বন্যাটা হয়েছে, কিন্তু এর সাথে এই ড্যাম ছেড়ে দেওয়ার জন্য একসাথে না, এটা ভারতের
এই ড্যামগুলো তো আমাদেরই দেশে, ভারতের। আচ্ছা, ওই ড্যামগুলো বলছেন আপনি তারা ছেড়ে দিয়েছে।
তারা ছেড়ে দিয়েছে, হঠাৎ করে ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
ছেড়ে দেওয়ার ফলে যেটা হয়েছে যে এই বন্যাটা আরও বেশি তীব্র হয়েছে। এটা হলো মূল কথা। আর আমাদের এদিকেও কিন্তু কিছু ভুল আছে। যে ভুলটা হচ্ছে, যেমন ফেনী নদীগুলি আপনার দখল হয়ে গেছে, নদীগুলিতে ঠিকমতো ড্রেজিং হয় না, যার ফলে এই নদীর ভিতর দিয়ে এই বিপুল পরিমাণ পানি প্রবাহিত হওয়ার মতো অবস্থা ছিল না।
ভরাট করে, জি
যার ফলে আপনার যে বাঁধ, যেটা নদীর যে এমব্যাঙ্কমেন্ট, বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ অনেক জায়গায় ভেঙে ভেঙে, বিশেষ করে ফেনীর ওদিকে হঠাৎ করে আপনার ভয়াবহ বন্যা হয়ে গেছে। তবে একটা জিনিস হচ্ছে যে ভারত পানির ব্যাপারে আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে অবিশ্বস্ত বন্ধু, তাকে বিশ্বাস করা যায় না। আপনি ভারত এই পানিকে, এই নদীর প্রবাহকে রাজনৈতিক জিওপলিটিক্যাল অস্ত্র হিসেবে আগে ইউজ করছে, এখনও করছে এবং ভবিষ্যতে করার একটা বড় ধরনের তাদের পরিকল্পনা আছে। আপনি যদি দেখেন যে বাংলাদেশের ম্যাপ, এই ম্যাপ এর একদম ঘিরে প্রায় 30টার মতো তারা ড্যাম করছে, ব্যারাজ করছে, অন্যান্য স্ট্রাকচার করছে। এইগুলি করার একটাই উদ্দেশ্য যে বাংলাদেশের ভিতর দিয়ে প্রবাহিত যত নদী আছে সেই পানিকে তারা আপনার নিজেদের ইসের মতো নিয়ন্ত্রণ করতে চায় এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশের উপর একটা চাপ সৃষ্টি করে।
নদী আছে।
যেমন ধরুন আপনার যে তিস্তা নদীর কথা, তিস্তার সিকিমেই কয়েকটা ড্যাম আছে, কয়েকটা রান অফ the river আপনার বিদ্যুৎ কেন্দ্র আছে, অনেক কিছুই আছে।
হুম হুম
কিন্তু এই যে পানিটা আসে, তারপরেও সে পানিটা সম্পূর্ণভাবে এই দার্জিলিংয়ের কাছে গজলডোবা বলে একটা জায়গা আছে, ওইখানে একটা
হুম হুম।
গজল দেওয়া, হ্যাঁ,
বাঁধ দেওয়া আছে। ওই বাঁধ দিয়ে ওই পানিটা তারা ইসে নিয়ে যায়, মহানন্দা নদীতে নিয়ে যায়।
আচ্ছা,
সেইখান থেকে নিয়ে যায় আবার আপনার এই মেচি নদীতে, মেচি নদী বিহারের দিকে। এবং অত যে পানি তারা নেয়, এই পানির কিন্তু তাদের এত দরকার নেই। তারা যে উত্তর পশ্চিম বাংলা আপার, সেখানে যে 8টা ডিস্ট্রিক্টের কথা বলে আমাদের এত প্রয়োজন, আসলে কিন্তু পরে দেখা গেছে যে অত পানির তাদের প্রয়োজন না। এই পানিটা সরিয়ে নিয়ে বাংলাদেশের উপরে একটা বড় ধরনের চাপ সৃষ্টি করছে। আপনার 2011 সনে যে চুক্তি হওয়ার কথা ছিল, সেই চুক্তি তো হয়নি, এক যুগ পার হয়ে গেছে। এই যে তিস্তায় আপনার গ্রীষ্মকালে, আপনার ড্রাই সিজনে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই সময় পানিই থাকে না। যতটুকু পানি আসে সেটা কিন্তু গজলডোবার এই পাশে ধরলা নদীর যেটুকু পানি, 2500 কিউসেকের মতো পানি আবার নিচের থেকেও ওঠে, এই পানিটাই কিন্তু আসে। গজলডোবার থেকে এক ফোঁটা পানি আসে না গ্রীষ্মকালে। আবার বর্ষাকালে এখন সবগুলি গেট তারা খুলে দেয়, খুলে দেওয়ার ফলে এই তিস্তা দুই পাড় ভেঙে যায়, আপনার সেখানে সিলটেশন হয়ে গেছে, সিলটেশনের ফলে এলোমেলো হয়ে গেছে নদীটা।
ছেড়ে দেয়।
এই যে ইউজ করে তারা। আর একটা বিষয় আমি বলি যে পদ্মা আমাদের যে গঙ্গার যে চুক্তি আছে, সেই চুক্তিও কিন্তু ফেয়ার না, তারপরে একটা চুক্তি ফেয়ার না, তারপরে একটা চুক্তি আছে, একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আছে, কিন্তু তারা অনেক সময় কিন্তু তারা মানে না।
মানে না।
আমরা আর কি ওটাকে ইগনোর করে যাই, কারণ তারা বড় পাওয়ারফুল। আমাদের যে যৌথ নদী কমিশন আছে, একটা অকার্যকর প্রতিষ্ঠান, অকার্যকর প্রতিষ্ঠান, তাদের মিটিংও হয় না ঠিক মতো, তারা জানায়ও না কী কী তারা করতেছে,
হুম।
কাজ করে কি তাহলে? যৌথ
কাজ কি করে সেটা আমি দাবি করছিলাম। আমি তাদেরকে চিঠি দিয়েছিলাম যে আমাকে তোমরা জানাবা, কারণ আমি ছিলাম জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান, হচ্ছে সকল নদ নদীর আপনার অভিভাবক, হাইকোর্ট দ্বারা, আপনার কোর্ট দ্বারা নিয়োজিত।
হুম হুম হুম।
I demanded, তারা কেউ দেয় নাই, বলছে কি আমরা মুখে যেয়ে বলে আসবো। আসলে তাদের বিষয়টা হচ্ছে কি একটা অকার্যকর প্রতিষ্ঠান। উদাহরণ দেই,